ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারাদিন কিন্তু আমাদের সংসারে প্রচুর কাজকর্ম করতে হয়, আর সেই কাজকর্মগুলোই যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি তাহলে কঠিন কাজও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আমরা যেসব কাজগুলোকে অনেকটা সহজ ভেবে করতে যাই, করতে গিয়ে কিন্তু দেখা যায় কাজগুলো বেশ কঠিন। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, গ্রেটার কিন্তু আমরা প্রত্যেক দিনই ব্যবহার করে থাকি। লিকার চায়ে একটু আদা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তো সেই কারণে আদা ঘষে চায়ে দিয়ে থাকি। এছাড়াও কিন্তু অল্প স্বল্প যদি মশলা করার প্রয়োজন হয় আমরা কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা না বের করে গ্রেটারেই গ্রেট করে নিই। তো প্রত্যেকদিন ব্যবহার করতে করতে কিন্তু গ্রেটারটার অবস্থা দেখো এরকমই হয়ে গেছে, অনেকটা নোংরা জমে গেছে। তো এরকম দাগ ছোপ থাকলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগে না, বা এই গ্রেটার দিয়ে কিন্তু আদা পেঁয়াজ রসুন আর গ্রেট করতেও ইচ্ছে করে না। তো একটা দারুণ ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম কিন্তু ঝটপট আমরা পরিষ্কার করে নিতে পারবো গ্রেটার। তো তার জন্য দেখো এখানে আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি। অনেক সময় কিন্তু বাচ্চাদেরকে কোনো কিছু খাবারের সঙ্গে যদি টমেটো সস দেওয়া হয়, দেখা যায় যে বাচ্চারা কিন্তু পুরো সসটা খায় না, তখন আমরা এটাকে ধরে ফেলে দিই। তো এরকম যদি পড়ে থাকে প্লেটে, সেই সসটাকেও কিন্তু কাজে লাগিয়ে নিতে পারো। তো একটু টমেটো সস আমি গ্রেটারের মধ্যে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। তবে যদি গ্রেটার খুব বেশি নোংরা না হয়ে থাকে তাহলে কিন্তু দু মিনিট মাখিয়ে রেখে দিলেই হয়ে যাবে, কিন্তু এখানে গ্রেটারটা দেখতেই পাচ্ছ একটু বেশি নোংরা হয়ে গেছে, তো সেই কারণে আমি টমেটো সসও একটু বেশি প্রয়োজন হলো এখানে লাগাতে। আর এভাবে লাগিয়ে আমি রেখে দেবো অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো আমরা কিন্তু যদি এমনি স্কচ ব্রাইট দিয়ে মাজার চেষ্টা করি তাহলে কিন্তু দেখবে যে এই দাগ ছোপ কিন্তু উঠবে না, বেশ অনেকক্ষণ ধরে ঘষা মাজা করতে হবে। তো একদম কম সময়ের মধ্যে আমরা কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো পনেরো মিনিট পর ফিরে এসেছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি ফয়েল পেপারের একটা টুকরো, আর সেটা দিয়েই আমি একটা বল বানিয়ে নিয়েছিলাম। তো এই ফয়েল পেপারের বলটাকে দিয়েই কিন্তু গ্রেটারটাকে ভালোভাবে একটু ঘষে দিতে হবে। তো এক দু মিনিট যদি এরকম একটু ঘষে নেওয়া যায় তাহলেই কিন্তু দেখবে যে যত রকম দাগ ছোপ আছে সব কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ ঘষতে ঘষতেই কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো চলো ভালোভাবে ঘষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ যে গ্রেটারটা এতটা নোংরা হয়ে গেছিল, মাত্র দশ মিনিট একটু টমেটো সস দিয়ে মাখিয়ে রাখার ফলে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা এই টিপসটা প্রত্যেকটা মহিলাদেরই খুবই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। তো দেখো এখানে আমি একটা হ্যান্ড ওয়াশের বোতল নিয়ে নিয়েছি। আমরা যখন কয়েকদিনের জন্য একটু বাড়ির বাইরে কোথাও যাই তখন কিন্তু সাথে করে হ্যান্ড ওয়াশের বোতল ছাড়াও কিন্তু ময়শ্চারাইজারের বোতল এরকম বিভিন্ন রকম জিনিস নিয়ে থাকি। তো সেই সব জিনিসগুলো কিন্তু এই খোলা অবস্থায় নেওয়াটা খুবই অসুবিধা হয়ে যায়, কারণ একটু যদি চাপ লাগে তাহলে জিনিসটাও নষ্ট হবে, আর এছাড়াও কিন্তু ব্যাগের মধ্যে পড়ে ব্যাগটাও নোংরা হয়ে যাবে।
তো যদি এই ধরনের কোনো জিনিস নিতে হয় ব্যাগে করে, তাহলে কিন্তু এই ছোট্ট ট্রিকটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখো এখানে আমি একটা জামা কাপড়ের ক্লিপ নিয়ে নিয়েছি। তো জামা কাপড়ের এই ক্লিপটা দিয়ে যদি পাম্পের মুখটাকে এইভাবে আটকে রাখা হয় তাহলে কিন্তু দেখবে যত চাপই লাগুক না কেন একটুও বেরোবে না। এছাড়াও কিন্তু বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে দেখবে যে তারা কিন্তু সবসময় দুষ্টুমি করে এইভাবে হ্যান্ড ওয়াশগুলো নিয়ে নিয়ে নষ্ট করে। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই ট্রিকটা বাড়িতে ফলো করতে পারো। তো আশা করি ট্রিকটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। তো বন্ধুরা দেখো, অনেকেই কিন্তু বাড়িতে শ্যাম্পুর বোতল না কিনে শ্যাম্পুর এরকম প্যাকেট ব্যবহার করে থাকে। তো অনেক সময় দেখা যায় হয়তো পুরো প্যাকেটটা প্রয়োজন হচ্ছে না, কোনো কারণে আমাদের হয়তো সামান্য একটু শ্যাম্পুর প্রয়োজন হবে। তো তখন কি করতে হয় দেখো, মুখটা তো কাটা অবস্থাতেই থাকে, আর এই কাটা অবস্থায় যদি আমরা এই প্যাকেটটাকে রেখে দিই তাহলে দেখা যাবে যে শ্যাম্পুগুলো কিন্তু পড়ে নষ্ট হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই জামা কাপড় মেলার যে ক্লিপগুলো সেগুলো কাজে লাগাতে পারি। এতে করে কিন্তু শ্যাম্পু একটুও নষ্ট হবে না, আর যখন আমাদের প্রয়োজন হবে তখন কিন্তু আমরা এই শ্যাম্পুটাকে আবার ব্যবহারও করতে পারবো। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি দুটো ক্লিপ নিয়ে নিয়েছি। শ্যাম্পুর প্যাকেটের দু পাশে কিন্তু ক্লিপ দুটো দিয়ে এইভাবে করে আটকে রেখে দিতে হবে, আর যেদিকে মুখটা কাটা রয়েছে কাটা মুখটাকে কিন্তু রাখতে হবে উপরের দিকে। তো এইভাবে করে যদি আমরা প্যাকেটটাকে রেখে দিই তাহলে কিন্তু দেখবে যে একটুও শ্যাম্পু নষ্ট হবে না। যখন আমাদের প্রয়োজন হবে তখন কিন্তু আমরা এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। এখন বর্ষাকালে কিন্তু জামা কাপড় শুকানো নিয়ে খুবই সমস্যা হয়ে যাচ্ছে। এইভাবে করে আমাদের জানলার মধ্যে দড়ি টানিয়ে টানিয়ে কিন্তু কোনোভাবে জামা কাপড়গুলো শুকাতে হচ্ছে, আর ঠিকমতো না শুকালে জামা কাপড় থেকেও কিন্তু একটা বাজে দুর্গন্ধ আসে। কিন্তু সবথেকে বড় সমস্যা হয়ে যায় যাদের বাড়িতে একদমই ছোট বাচ্চা রয়েছে। ছোট্ট বাচ্চাদের কিন্তু সারাদিনে প্রচুর জামা কাপড় হয় আর সেগুলো বারবার করে ধোয়া কাচা করতে হয়। তো এরকম ছোটোখাটো জামা কাপড় কিন্তু আমরা খুব সহজেই ঘরে শুকিয়ে নিতে পারি। তার জন্য ঘরে কোনো দড়িও টানাতে হবে না বা কোনো রকম কোনো ঝামেলাও করতে হবে না। তো দেখো এখানে আমি একটা ডাবল সাইডের টেপ নিয়ে নিয়েছি, আর জামা কাপড় মেলার কয়েকটা ক্লিপ তো অবশ্যই লাগবে। তো এই ডাবল সাইডের টেপটা কিন্তু তোমরা জানলাতেও লাগাতে পারো বা তোমরা দরজার পেছনেও লাগাতে পারো। তো এখানে আমি একটা ডাবল সাইডের টেপের টুকরো এইভাবে করে লাগিয়ে দিচ্ছি, আর উপরে যে কাগজটা থাকে সেটাকে আমি তুলে দিলাম। তো এবার এই ডাবল সাইডের টেপের উপরেই কিন্তু আমরা এইভাবে একটু গ্যাপে গ্যাপে বেশ কয়েকটা ক্লিপ আটকে নেব। তো তোমাদের যতগুলো ক্লিপ লাগানোর প্রয়োজন সেই হিসাবে কিন্তু ডাবল সাইডের টেপের টুকরোটাও বড় নিতে হবে। তো এইভাবে করে যদি আমরা ঘরের মধ্যে ছোট ছোট জামা কাপড়গুলোকে মেলে রাখি, হাওয়াতেই কিন্তু এগুলো একদম শুকনো হয়ে যাবে। তবে এরকম যদি আমরা কয়েকটা ব্যবস্থা করে নিতে পারি তাহলে যে শুধু ছোট ছোট জামা কাপড় আমরা মেলতে পারবো সেটা কিন্তু নয়। এই ধরনের শার্ট বা টি শার্ট এরকম যে জিনিসগুলো একটু হালকা ধরনের সেগুলোও কিন্তু আমরা অনায়াসে শুকিয়ে নিতে পারবো ঘরে।
চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আজকাল কিন্তু বেশিরভাগ ছেলে মেয়েদেরই পড়াশুনোর জন্য বা চাকরি বাকরি করার জন্য বাড়ির বাইরে গিয়ে থাকতে হয়, তো সেখানে কিন্তু সমস্ত ফার্নিচার তাদের নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো তখন সমস্যা হয়ে যায় জামা কাপড়গুলো রাখা নিয়ে। এছাড়াও কিন্তু অনেকেই দেখবে যে ভাড়া বাড়িতে থাকে বা সেই বাড়িটা হয়তো খুব বেশি বড় নয়, তো সেখানে আলমারি রাখতে সমস্যা হচ্ছে। তো এরকম যদি জামা কাপড় রাখার ক্ষেত্রে অসুবিধা হয়, যেখানে হয়তো আলমারি রাখার জায়গা নেই বা নিয়ে যাওয়ার সমস্যা, তো সেক্ষেত্রে জামা কাপড়গুলো আমরা কিভাবে খুব সহজেই গুছিয়ে রাখতে পারবো তারই একটা ছোট্ট ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই তো জামা কাপড় রাখার জন্য অবশ্যই আমাদের হ্যাঙ্গারের প্রয়োজন হবে। তো এখানে আমি প্রত্যেকটা কাপড়ই হ্যাঙ্গারের মধ্যে রেখে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা চুল বাঁধার গার্ডার। তো অনেক সময় দেখবে যে গার্ডারগুলো লুজ হয়ে গেলে আমরা কিন্তু ফেলে দিই, তো এই ধরনের কোনো গার্ডারও নিতে পারো বা নতুন গার্ডারও নিতে পারো। আর প্রত্যেকটা হ্যাঙ্গারের মধ্যেই কিন্তু এইরকম করে একটা করে গার্ডার দিয়ে দিতে হবে। আর এবার যে জিনিসটা আমাদের প্রয়োজন, ব্লেজার কিনলে তার যে প্যাকেটটা থাকে, অনেক সময় কিন্তু হয় যে ব্লেজারগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, তো সেগুলো আর ব্যবহার করা হচ্ছে না, আমরা অনেক সময় বাদ দিয়ে দিই, তার সঙ্গে কিন্তু এই প্যাকেটটাও আমরা ফেলে দিই। তো এই ধরনের যদি কোনো বাড়িতে এক্সট্রা প্যাকেট থাকে, সেই প্যাকেটটা কিন্তু রেখে দিতে পারো, এটা আলমারিরই কাজ করবে। প্যাকেটের মধ্যে আমি হ্যাঙ্গারে করে একটা শাড়ি দিয়ে দিয়েছি, আর এই হ্যাঙ্গারের মাথায় কিন্তু আমি আগে থেকেই একটা গার্ডার লাগিয়ে রেখেছিলাম। তো সেই গার্ডারের সঙ্গেই কিন্তু আমি আর একটা হ্যাঙ্গার এইভাবে করে আটকে দিচ্ছি। একইভাবে কিন্তু আমরা এই প্যাকেটের মধ্যে শাড়ি, সালোয়ার বা শার্ট যে কোনো জামা কাপড়ই আমরা রাখতে পারবো, এতে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এই একটা ব্লেজারের প্যাকেটের মধ্যে কিন্তু অনেক জামা কাপড় ধরে যাবে, রাখাও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আর জিনিসপত্রগুলো রাখা হয়ে গেলে আমরা কিন্তু এই চেনটাকে টেনে দেব। তো এই এত বড় একটা প্যাকেটের মধ্যে যদি আমরা এইভাবে জামা কাপড়গুলো রাখি, তাহলে কিন্তু ধুলো বালিও পড়বে না, জামা কাপড়গুলোও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর যখন প্রয়োজন হবে এখান থেকে আমরা কিন্তু সহজে বেরও করে নিতে পারবো। তো এরকম একটা প্যাকেট যদি আমাদের সঙ্গে থাকে, তাহলে কিন্তু আলমারির কাজটা আমাদের এইভাবেই হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।